সিলেটে করে দিলাম লন্ডন প্রবাসী নূর ইসলাম ভাইয়ের পঁয়তাল্লিশ ফিট বাই ছত্রিশ ফিট জায়গার মধ্যে ছয় বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামে খুবই সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিও চাইলে আপনারা দেখতে পাবেন। আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। ব্যালকনিগুলো আমরা তিন চালা ব্যালকনি রেখেছি, এখানে বিট করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি বর্ডারের মধ্যে আমরা অনেক সুন্দর একটি কালার দিয়ে এখানে ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। দর্শক বন্ধুরা, এখানে একটু ফোর্সের ডিজাইন দেওয়া আছে। ফোর্স এখানে যে পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো দেওয়া আছে, পিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটা মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করুন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, উনি আমাদের ইউটিউবে ভিডিও দেখে নুর ইসলাম ভাইয়ের লন্ডন থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করেন। দর্শক বন্ধুরা, আমাদের গ্রাউন্ড ফ্লোরে যেভাবে একটি ফোর্সের ডিজাইন করেছে, ফার্স্ট ফ্লোরে সেমভাবে একটি ফোর্সের ডিজাইন রাখা আছে। এখানে একটি ব্যালকনি করা আছে, এখানে একটি ব্যালকনি করা আছে, এখানেও দুটি ব্যালকনি দিয়ে টোটাল চারটি ব্যালকনি, দুটি ফোর্সের ডিজাইনের সমন্বয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি রুফটপ থেকে দেখি তাহলে আপনি এখান থেকে অনেক কিছু বুঝতে পারবেন। আমরা এখানে অনেক সুন্দর একটি সুইমিং পুল রেখেছি, এখানে একটি ডিজাইন করে দিয়েছি, আর এখানে অনেক সুন্দরভাবে ডিজাইনগুলো আমরা সাজিয়েছি। এখানে একটি বসার স্পেস রাখা আছে, আর এখানে ছাদের মধ্যে আমরা অনেক সুন্দর একটি রুফ টাইল এখানে আমরা ব্যবহার করি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুফটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে, আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে কর্নারে ড্যাব বিট কেটে দিয়েছি। ড্যাব বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন, খুবই সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো দেওয়া আছে, জানলার ডিজাইনটা আমরা একটি ইউনিক জানলার ডিজাইন এখানে আমরা করেছি। যদিও বক্স জানলার ডিজাইন হতো, তবে খুবই সুন্দর একটি বক্স জানলার ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনি দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন দিয়ে বক্স জানলার ডিজাইনগুলো আমরা এখানে করেছি। আর এখানে প্যারাপিট ওয়াল দেওয়া আছে, প্যারাপিট ওয়াল ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে প্যারাপিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে একটি অনেক সুন্দর একটি প্যারাপিটের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে, অপর অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর এখানে জানলা ডিজাইনটা আমরা সিম্পলের মধ্যে সাজিয়েছি। যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে গ্রামে ছয় বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ি করে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, সম্পূর্ণ মাপগুলো আপনার দেখাচ্ছে। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়তাল্লিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে ছত্রিশ ফিট সাত ইঞ্চি। বিল্ডিং প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই আট ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে একত্রিশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে আঠাশ ফিট পাঁচ ইঞ্চি বাই পনেরো ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে নয় ফিট বাই আট ফিট। এখানে একটি স্টোর রুম রেখেছি আমরা, স্টোর রুম মাপটি দেওয়া আছে আট ফিট বাই সাড়ে চার ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি বেডরুম রেখেছি আমরা, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন, আমি আপনাদের মধ্যে সম্পূর্ণ মাপগুলো তুলে দেওয়ার চেষ্টা করি। দর্শক এখানে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট সাত ইঞ্চি বাই তেরো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া চার ফিট বাই সাত ফিট। এখানে আমরা বারো ফিট বাই তেরো ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার করে দিয়েছি। আর এখানে দেওয়া আছে আরেকটি বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট সাত ইঞ্চি বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ করে রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই সাত ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি এখানে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, চারটি টয়লেট, তিনটি বেডরুম। দর্শক বন্ধুরা, আমরা এখানে যদি ফার্স্ট ফ্লোরে সরাসরি চলে আসি, এদিক দিয়ে যদি আমরা ফার্স্ট ফ্লোরে চলে আসি তাহলে আমাদের এখানে একটি বড় বেডরুম দেওয়া আছে। বেডরুম মাপটি দেওয়া আছে ষোলো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। আমরা এখানে একটি বাথটব রেখেছি, আর এখানে নয় ফিট বাই দশ ফিটের একটি অ্যাটাচ টয়লেট রেখেছি। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। আর এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই দশ ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমাদের এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট সাত ইঞ্চি বাই তেরো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই সাত ফিট। আমরা ফার্স্ট ফ্লোরে পাচ্ছি তিনটি বেডরুম, গ্রাউন্ড ফ্লোরে তিনটি তিনটি বেডরুম, টোটাল ছয়টি বেডরুমের সমন্বয়ে আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা সাথে। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকা সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।